এই মানুষটাকে ডাকা হালানো বললেন তুমি সমুদ্রের মাঝখান থেকে গাছটা উঠায় নিয়ে আসো লোকটা বলছে হ্যাঁ নুহ নাবি আপনি আমাকে বিনিময়ে কী দিবেন কয়ে কী চাও বলো তোমাকে একবেলা খাবার খাওয়াইতে চাই কয়ে আমাকে খানা খাওয়ান কয়েক কাজ করো তারপরে কাজ করার পরে তোমাকে খাওয়ানো হবে লোকটা কয় হ্যাঁ খাওয়ান তারপরে আমি কাজ করব এভাবে কাজ করার আগে আমাকে খাওয়ান দেন আমার তো অনেক খাবার লাগে কয় কি লাগে কয় হাজার হাজার রুটি লাগে কয়েক হাজার রুটি আমার খাবার হয় আমি অনেক দেহওয়ালা মানুষ বড় দেহওয়ালা মানুষ লম্বা চোড়া মানুষ অনেকগুলো খাবার আমি খাইতে পারি নবী پیغمبر আমাদের আনতাজে মাত্র দুই থেকে তিনটা রুটি সেই পালোওয়ানের সামনে রাইখা বলে নাও খানা খাও লোকটা ডাক দিয়া কয় ন খাবার পর্যাপ্ত গুণমানের সামনে দাও তারপরে বিসমিল্লাহ বলও নবী پیغمبر বলে এই জন্যই তো তোমাকে বলছি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুমি খাবার শুরু করো খাবার যেহেতু কম তাই আল্লাহ তালা তোমার খাবারের মধ্যে বরকত গোদান করে দিবে হাজরত নু পয়গম্বর আলহি সালাম খাবার খাবেন এই লোকটাকে খাবার দিলেন মাত্র তিনটা রুটি লোকটা খাবার খায় বিসমিনলা রহিম বলে খাবার শুরু করে দিয়েছে দেড়টা বা দুইটা রুটি খাবারের ওপর আর খাইতে পারে নবী কয় তুমি খাও আর খেতে পারি না বিসমিল্লাহ বলে খাবার শুরু করলাম যেখানে আমার কয়েক হাজার রুটি লাগে খানা খাইতে আমার পেট বড়তে এখন থেকে দেড় থেকে দুইটা রুটি খাওয়ার উপরে আমি পরিদীপ্ত হয়ে গেছে আর রুটি পেটে যায় না আমার পেটে আর জায়গা নাই খাবার খেতে পারবো না নবী ডাক দিয়া কয়ে শোনো তুমি যে পরিতৃপ্ত সহকারে দুইটা রুটি খাইলা রহিম বলে বিসমিল্লা বলার বরকতে মহান অল্প খাবারের মধ্যে তোমার পরিতৃপ্তি আল্লাহ তালা ঢাইলা দিয়েছে এবার এই লোকটা চারটা কাঠ কেটে আনলেন নৌব এবার পুরা নৌকা পুটাল বানাইল জ্যোতি পর্বত বা যে কোনো একটা পাহাড়ি অঞ্চলের পাশে সেটা রাখা হলো কয় কি এত বিশাল বড় জাহাজ বানাইলে কেন কয় সামনে প্লাবন চলে আসবে প্লাবন আসলে ঘূর্ণিঝড় হলে ঝড় বৃষ্টি যখন হবে তখন দেখবা সব মানুষ ধ্বংস হায়া যাবে আর এই কিস্তির মধ্যে বিশাল নৌকার মধ্যে শুধু ইমানদাররাই উঠতে পারবে যারা কালিমা পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লা নো হ্যাঁ এই লোকগুলোই শুধু নৌকার ভিতরে উঠতে পারবে আর কেউ উঠতে পারবে না লোকগুলো উপহাস করে ঠাট্টা বিদ্যুৎ করে বলে হ্যাঁ নৌ যেখানে আমরা পানি পাই না সেখানে বন্যা হবে ঘূর্ণিঝড় হবে বল্লা বুঝতে পারলাম না পাগলের মতো কোন কথা বলতে পানি হবে পানি হইলে অসুবিধা নাই আমরা তো পাহাড়ের উপরে বসবাস করতে পারবো অসুবিধা নেই হাজার এদেরকে এত সতর্ক করার পরও লোকগুলো হেদায়াত হয় উল্টা নবীর যে নৌকা ছিল নৌকার মধ্যে সকালবেলা যায় সবাই সিরিয়াল ধরে পায়খানা করে পায়খানা করতে করতে নবীর নৌকাটা বরপুর করে ফেলেছে অনেক পায়খানা মধ্যে ফিল করে ফেলছে একজন বিদ্যা মহিলা পেয়ে মানুষে আইসা কয় আমি অন্ধ মানুষ বুড়া মানুষ আমি আসতে পারি নাই তোমরা তো অনেক ভালো কাজ করতেছ নুহের নৌকায় পায়খানা করতেছ না জুবিল্লা এইভাবে মহিলাটা আইসা বলে আমাকেও তোমরা আমি অন্ধ মানুষ আমাকে কোনো রকম নৌকার কিনারায় নৌকাতে পায়খানা করতে চাই এই মহিলার চক্ষু রোগ ছিল চক্ষুটা অন্ধ ছিল মহিলা ছিল বৃদ্ধা মহিলা এই মহিলা ছিল অন্ধ বৃদ্ধা মহিলা আবার কুষ্ঠ রোগ আল্লাহ দিয়ে দিছে যারা যারা পায়খানা করছে এমন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিতরে আল্লাহ কুষ্ঠ রোগ দিয়া দিছে ঢাইলা দিছে গজব দিয়া দিছে এই মহিলা ও কুষ্ঠ রোগে ছিল মহিলা যখন পায়খানার টাঙ্কিতে পড়ে গেল মহিলাকে কয়েকজন ধৈরা নিয়ে যখন বসাইছে টাঙ্কির কিনারায় তথা নুহ নবীর নৌকার কিনারায় মহিলা পা পিছলায়া নুহ নবীর নৌকার মধ্যে পড়ে যায় তথা পায়খানায় ভরপুর নুহ নবীর নৌকা একটা পায়খানার টাঙ্কির মতো এটার ভিতরে মহিলা যখন পড়ে যায় কয়েকজন মিলা সেখান থেকে উঠায় উঠায় দেখে এই মহিলার তো চক্ষু অন্ধ ছিল নুহ নবীর নৌকায় ডুব দেওয়ার পরে মহিলার চক্ষু আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন লোক সকল বলে মহিলার চক্ষু ভালো হয়ে গেছে মহিলা ছিল বৃদ্ধ মহিলা ছিল বৃদ্ধা মহিলা এখন দেখি ষোলো বছরের যুবতীর মতো চেহারা হায়া গেছে এই মহিলার কুষ্ঠ রোগ ছিল এই কুষ্ঠ রোগগুলো ভালো হয়ে গেছে তাহলে বোঝা গেল যত অন্ধ লোক আছে কুষ্ঠ রোগী আছে শ্বেত রোগী আছে এই লোকগুলি যদি এখানে নহ নবীর নৌকার মধ্যে গোসল করে তাহলে ভালো হায়া যাবে আর কয়েকজন কুষ্ঠরোগী মানুষ সেখানে বসছে সেখানে পইরা গোসল করছে গায়ে পায়খানা মাগছে তো তাকেও আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন এদিক দিয়ে নূহ নবী আল্লাহর কাছে দোয়া করে হে মালিক ওগো মালিক ওগো পরওয়ারদিগার আলাম নাফরমানরা তো আমার নৌকা পায়খানা করে ভরায়া ফেলছে কি করতে পারি আল্লাহ কয় আমি আল্লাহ তাআলা তোমার সব ব্যবস্থা করে দেব হে নূহ তুমি চিন্তা করিও না পেরেশান হয়ো না এভাবে যখন যেই ডুব দেয় যেই নবীর নৌকে আইসা ডুব দেয় তার চক্ষু ভালো হয় রোগ ভালো হয়ে যায় শারীরিক রোগ ভালো হয়ে যায় শ্বেত রোগ কুষ্ঠ রোগ আরো অন্য অন্য শরীরের যে রোগগুলো আছে ভালো হয়ে যায় এই খবরও পায়া আস্তে আস্তে আশপাশের এলাকার যারা রুগী আছে এরাও আইসা সেখানে ডুব দেয় দিতে দিতে এক সময়ের নবীর জাহাজের মধ্যে যত দুর্গন্ধ ময়লা ছিল পায়খানা ছিল সব পরিষ্কার হয়ে গেছে অনেক দূর থেকে আরেক কাফেলা আইসা কয় তোমরা তো নবীর নৌকার মধ্যে ডুব দিয়া তোমাদের রোগ ভালো হয়েছে আমরাও এখানে ডুব দিতে চাই তবে এখানে তো আর ময়লা নাই সব তোমাদের গায়ে মাইখানি সব এবার লোকগুলো মিলা পানি ঠাইলা নবীর নৌকাটা আবার ধুইছে একবার দুইবার ধোয়ার পরে আর দুই থেকে লোক আসছে এরাও আবার ধুইয়া গোসল করছে এরাও ভালো হইছে এমন করে করে পাঁচ থেকে সাত বার দউত করার পরে আল্লাহ তাআলা نوح پیغمبرকে ডাক দিয়া কয় হে ন তাকায় দেখো না আমি আল্লাহ তোমার নৌকাটা আগের চাইতে আরো সুন্দর বানায়া দিছি হযরত نوح پیغمبر আল্লাহর কাছে দোয়া করে হে মালিক প্লাবন তো দিবা ঠিক আছে তবে প্লাবন শুরু হওয়ার আগে আমরা প্রাথমিক আলামত কীভাবে বুঝবো কখন আমরা নৌকায় আরোহণ করব জাহাজে উঠবো ইমানদাররা কয়েকতলা বিশিষ্ট নৌকা বানালেন জাহাজ বানালেন এবার নৌ পয়গাম্বর জিজ্ঞেস করলে আল্লাহ জানায়া দিলেন যখন তোমাদের রান্নাঘরের চুলাগুলা যখন নিচ থেকে বানে উঠতে থাকবে বুঝবা প্লাবন কাঁসাকাশি শুরু হায়া যাবে ও চিরেই শুরু হায়া যাবে তোমরা উঠে যাইবা নু পয়গাম্বর যখন ঘরের ফ্যামিলির মহিলারা সংবাদ পৌঁছালেন হ্যাঁ পয়াগম্বর ন চুলার ভিতরে তো আগুনের পরিবর্তে নিচ থেকে পানি উঠতেছে নৌপায়গাম্বর বুঝতে পারলেন প্লাবনের কাঁসাকাশি চলে আসছে নির্দিষ্ট সময়ে চলে আসছে প্লাবন শুরু হায়া যাবে ও চিরেই আরোহণ করবেন আল্লাহ তালা জানায় দিলেন জোড়ায় জোড়ায় প্রত্যেকটা মাখলুম তোমরা এখানে উঠাও দুই জোড়া পাখি উঠাও ঘোড়া থেকে দুইটা ঘোড়া উঠালেন গাদা থেকে দুইটা গাদা উঠালেন হঠাৎ দেখে বিশাল বড় একটা সাপ দেখা যায় মোশায়া নূপা দিকে আসতেছে কিস্তির দিকে আল্লাহ তাহলে জানায় দিলেন হ্যাঁ নং এই সাপ দুইটাও সেখানে উঠাও হায় আল্লাহ সাপ বিষাক্ত দেখলে ভয় হয় কিভাবে উঠাবো কয় আমি আল্লাহ সাপের বিষ কেটে নিলাম সাময়িকের জন্য সাপের বিষাক্ত দাঁতগুলো তথা ক্রিয়া আমি বন্ধ করে দিলাম এই সাপ তোমাদেরকে ফুসফুস করে আওয়াজও দিবে না ফনাও উঠবে না এই সাপ তোমাদের উপর আক্রমণ তো দূরের কথা তোমাদেরকে ভয়ও দেখাবে না নব্বই একটু পরে দেখলেন একটা জঙ্গল থেকে একটা ভয়ঙ্কর মাখলো কাত আসতেছে জঙ্গলের রাজা সিংহ আসতেছে সিংহ আসতেছে দেখা নোয়া কম্বর কয় আল্লাহ এই সিংহটা কেমনে উঠাবো কয় উঠা অসুবিধা নাই কয় দেখবা সিংহের গর্জন দেওয়া মানুষের ওপর আক্রমণ করার শক্তি আমি আল্লাহ নিয়ে নিছি হ্যাঁ নো এবার তুমি সিংহের সামনে যাও যা মাথায় হাত রাখ সিংহের কপালের মধ্যে মাথার মধ্যে হাত বুলাইয়া দেখে মাথাটা অনেক গরম হয়ে আসে আল্লাহ জানায় দিলেন হ্যাঁ ন গরম হওয়ার কারণ হলো আমি আল্লাহ তার ভিতরে জ্বর ঢাইলা দিছি অসুস্থ বানাই দিছি পৃথিবীর জমিনে সর্বপ্রথম জ্বর হয়েছে একটা সিংহের পয়গম্বর কিস্তিতে উঠালেন জাহাজে উঠায় নিলেন জোড়ায় জোড়ায় আমাকে কত উঠাইলেন বান্দা বান্দাবান্দিদেরও উঠালেন প্লাবন শুরু হয়ে যাবে সবাই নৌকায় উঠলেন প্লাবন শুরু হয়ে গেছে অউস পালোয়ান নামে একজন ভয়ঙ্কর মানুষ ছিল অনেক লম্বা তাকে ও কালিমার দাওয়াত দিছে সে কালিমা পরে মুসলমান হতে পারে নাই সেও বেঈমান ছিল ভাইয়ারা আমার ঔষ পালোয়ান বাঁচার জন্য উঁচা পাহাড়ের মধ্যে বসে আছে দাঁড়ায় আছে তারপরও তার গলা পর্যন্ত পানি পৌঁছায় না তথা সে পানিতে মারা যায় না আল্লাহ আসমান থেকে পাঠাইলেন এই ফিরিস্তা পালোয়ানকে পানিতে চুবায়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন নৌপম্বরের সন্তান বে তাকে উঠতে দেওয়া হয় নাই ইমানদারের দাম আল্লাহর কাছে অনেক বেশি নৌপায়কম্বর এবার ইমানদার বান্দাবান্দিদেরকে নিয়ে নু পয়গাম্বর যখন নৌকায় উঠলেন ভাইয়েরা আমার নৌকা চলতেছে চলতেছে পানিও বাড়তেছে তুফান শুধু হয়ে গেছে সব ধ্বংস হায়া যাচ্ছে নৌ পয়গম্বরের নৌকাটা পানিতে ভাসতে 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 যেখানে কা বামাক তুলনা কারণ আমার সেখানে যায় উপস্থিত যদিও পানির নিচে কা বা ঘরের এলাকা আর কাবা খটার ইট বালু গুলা মহান আল্লাহ তাআলা পাথরগুলো আসমানে উঠায়া নিয়েছেন হযরতে নূহ পয়গম্বর আলাইহিসসালাতু ওয়াসসালামের নৌকাটা আবার ঘুরতে ঘুরতে কাবার সামনে এলো যেখানে কাবা আছে অটোমেটিক নৌকাটা একটা চক্কর লাগালো আবার আরেকটা চক্কর লাগানো এমন করে করে কয়েকটা চক্কর দেওয়ার পরে নো কয়েকজন উম্মত কয় হ্যাঁ নো আমাদের সাথে সাথে একটা বিশাল বড় একটা ডেড বডি দেখা যায় বিশাল বড় একটা লাশ দেখা যায় ভাসতেছে পানির মধ্যে নো পয়গম্বর রানিং অবস্থা দিয়ে তোয়াফ অবস্থায় যে ইতে নৌকার পাশাপাশি লাশটাও দেখা যায় এটা দেখার জন্য যখন সামনে আসে তথা নৌকার পিছনে আসে এই লাশের সামনে আসলে আল্লাহ চালা কুদরত আওয়াজ দিয়া জানা দেহে এটা কিন্তু সাধারণ কোনো মানুষের লাশ নয় এটা হলো আদম পয়েগম্বরের লাশ দেখা যায় সৌদি আরবেও এইভাবে পাহাড়গুলো যখন ডুবে গেল ডুবে যাওয়ার পরে আদম নবীর লাশটাও বাইসা গেছে যাও যাও যেখানে তোমরা যাও লাশটাকে নিয়ে যাও দাফন করে দিবা আদম এর বডি যেহেতু আমাদের সাথে ঘুরতেছে আল্লাহ হুকুম করছে তাই পয়গম্বর কয় আমাদের নৌকার সাথে লাশটা বেঁধে নাও অথবা নৌকায় উঠায় নাও নিলেন উঠায় অথবা বাসায় বাসায়া নিলেন অথবা নৌকায় উঠায় নিলে উঠা নিলেন সালাম পরবর্তীতে তার এলাকায় যখন আসছে তখন এলাকায় আইসার লাশটাকে দাফন করে দেয় এই জন্য কোনো কোনো ঐতিহাসিক কোন লিখে হাজরতে আদম পয়গম্বরের কবর হলো দুই জায়গায় একটা হলো সৌদি আরবের জেদ্দায় আরেকটা কবর হলো ইরাকের মুসেল শহরের কোনো এক পাহাড়ি অঞ্চলে দুই জায়গায় কবর হাজরাতে নু পয়গম্বর এবার সাত চক্কর লাগালেন কাল্লার ঘর তো করলেন সাত চক্কর লাগায় যখন আবার নিচের দিকে আসতেছেন পানির জোয়ারে আর ভাটায় বাসতে বাসতে নু পয়াকাম্বর ইরাকের জমিনে চলে আসলেন প্লাবন থেমে গেল ঝড় তুফান থেমে যায় নু পয়গম্বর একটা বিশাল জুতি পাহাড় ছিল সেখানে আইসা নৌকা বিড়ালেন এবার পাখিগুলো নামতেছেন উম্মত গুলো নামতেছেন নৌ পয়গম্বরের হঠাৎ মনে হল আমার একজন উম্মত মহিলা বুড়া মানুষ বৃদ্ধা মানুষ সে বলছিল হ্যাঁ তুমি কিন্তু আমাকে না নিয়ে নৌকায় উঠবা না ভাইরা আমার বন্ধুরা আমার হাজরাতে নৌ পয়গম্বর নৌকায় যখন উঠছিল তখনই মনে হয়েছে প্লাবন থামার পরে নৌ পয়গম্বর নৌকাটা যখন জাহাজটা যখন পাহাড়ে বিল্লেন তখন কাক পাঠালেন কাক যাও যাও খবর প্লাবন থামার পরে বাড়ি ঘর গরুর কি অবস্থা আছে কেমন আছে পানিটা এখন কোথায় আছে কাক খবর দেওয়ার জন্য রবানা হয়ে গেল উঠতে উঠতে এক এলাকায় গেল নির্দিষ্ট সময় পার হয়ে গেছে পয়গাম্বর কয় কাক পাঠাইলাম সংবাদ আনার জন্য এখনো আসতেছে না পয়গাম্বর সাথে সাথে একটা কবুর পাঠ কবুতর পাঠায় দিলেন আমার কবুতর পাঠায় দিলে কবুতরটা গেল খবর নিয়ে কাকের আগে চলে আসছে সংবাদ আনলেন কিছুক্ষণ পর কাক আসলে কাক ডাক দিয়া কয়ে হ্যাঁ পয়গাম্বর আমি দুনিয়ার মহে পড়ে গিয়েছিলাম মরা গরু মরা বকরি মরা অর্ধেক লোভ সামলাইতে পারি নাই আমি খাবারে ব্যস্ত হয়ে গিয়েছিলাম আমার দেরি হয়ে গেছে আপনি ক্ষমা করে দেন নো পয়গম্বর ডাক দিয়া করে তোমার শাস্তি হলো তোমার জায়গা হবে গাছের ঢালে ঢালে আর কবুতর যেহেতু কথা রেখেছে কথা অনুযায়ী কাজও করেছে আমি নো পয়গম্বর জানায়া দিলেন হ্যাঁ কা তোমার বাসস্থান হবে গাছের ডালে ডালে আর আমি দোয়া করে দিলাম কবুতরের বাসস্থান হবে মানুষের ঘরে মানুষের ঘরের কোনায়। এখনো পর্যন্ত মানুষ বাড়ি ঘরের মধ্যে কবুতর লালন পালন করে এমনকি শহরের বিল্ডিংয়ের ছাদের উপরও মানুষ কবুতর লালন পালন করে নৌপয়কাম্বর এবার জমিনে নাই মাসলেন বুড়ি মহিলার কথা মনে হয়ে গেল পয়গম্বর বৃদ্ধা মহিলার কাছে বাড়ির পথ রানা হয়ে গেল বৃদ্ধা মহিলার ঘরের সামনে যা দেখে বৃদ্ধা মহিলার ঘর কিচ্ছু হয় নাই গাছ গাছলেও কিছু হয় নাই বাড়ি ঘর কিচ্ছু হয় নাই দরজার সামনে দাঁড়ায় যখন ডাক দেয় হ্যাঁ মা ঘর থেকে বের হয়ে আস মহিলা ঘর থেকে বের হয়ে আসছে আইসা জিজ্ঞেস করে হ্যাঁ নোহ প্লাবন কখন হবে শুরু হয়ে গেছে নাকি দাঁড়াও দাঁড়াও অপেক্ষা করা আমি ঘর থেকে আমার বেডিং গুছায় রাখছি ব্যাগটা নিয়ে আসি গাঠিটা নিয়ে আসি পয়গম্বর ডাক দিয়া কয় হ্যাঁ মহিলা তুমি কি কিছুই দেওয়ার পাও নাই কয় না ওই এতদিন পর্যন্ত প্লাবন হইল সব ধ্বংস গেল তোমার সমস্যা হয় নাই ওই আমি প্লাবনের কোন আওয়াজ পাই নাই আমি কোনো আওয়াজ পাই নাই আমার বাড়ি ঘর সবই তো ঠিক আছে অসুবিধা হয় নাই নৌ বেগম্বর পরবর্তীতে মহিলাকে জানা দেয় এ মহিলা তুমি কালেমাওয়ালা আল্লাহ তোমাকে হেফাজত করেছেন নৌ পয়গম্বর আলহিস আল্লাহর কাছ থেকে যাই জানায়া দিলেন হ্যাঁ মহিলা আমি যদিও তোমাকে ভুলে গিয়েছিলাম উঠাইলাম সবাইকে কিন্তু তোমাকে উঠাইতে ভুলে গিয়েছিলাম কিন্তু আল্লাহ রব্বুল আলমিন তোমাকে বলে নাই আল্লাহ তালা তোমার বাড়ি ঘর সহ তোমাকে আল্লাহ তালা হেফাজতে রেখে দিয়েছে ইমানদারের দাম বেশি আর সবগুলো ধ্বংস হয়ে গেছে এরপরে পৃথিবীর জমিনে যখন আবার নু নূপয়গম্বর নেমে আসেন এ নূপম্বর হলো আদমে সানি সানি বলা হয় আদমে সানি বলা হয় ওনার বংশ থেকে আল্লাহ রব্বুল আলমিন এরপর থেকে বনি ইসরাহল আস্তে আস্তে হাজরতে ইব্রাহিম সালাম পর্যন্ত আসলেন ইব্রাহিম সালামের মাধ্যমে আল্লাহ খেদমত নিয়েছেন নুহ নবীও কষ্ট করেছেন ইব্রাহিম নবীও কষ্ট করেছেন সমস্ত নবীরা অধিকাংশ ক্ষেত্রেই কালিমার দাওয়াত দিতে যায় অনেক কষ্ট করেছেন সবর করেছেন হাজার তেনম্বরে সাড়ে নয় শত বৎসর পর্যন্ত কালিমার দাওয়াত দিলেন মানুষগুলো মুসলমান হয় নাই উল্টা নু নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে হজরতের মো পয়গম্বর আলিহিসু সালাম। আল্লাহর কাছে যখন দোয়া করলেন আল্লা কবুল করে নিলেন কং তেজারুহম কলা ইং আল্লাহ তালার কাছে কয় আয় আল্লাহ যদি তাদেরকে তুমি ছেড়ে দাও ধ্বংস না করো الله تعالى قال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا আল্লাহ এদেরকে আপনি ধ্বংস করে দেন এর দ্বারা আমরা বুঝলাম আল্লাহ রব্বুল আলবিনুপ এক অনেক ধৈর্যশীল বানাইছেন নূপ একম্বর প্রায় সাড়ে নয় শত বছর পর্যন্ত দাওয়াত দিলেন এত কষ্ট করার পরও নূপ একম্বর শুধু দাওয়াত দিয়েছেন দাওয়াত দিয়েছেন এরপরও যখন তারা কামিয়াব হতে পারে না মুসলমান হতে পারে না তখন আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এদেরকেও ধ্বংস করে দাও এদের বাড়ি ঘর ঘরগুলো পর্যন্ত তুমি ধ্বংস করিয়া দাও আল্লাহ রাব্বুল আলামিন নূ নবীর বদদোয়াটা দোয়াটা কবুল করে এদেরকে ধ্বংস করে দিয়েছেন ইমানদারদেরকে আল্লাহ বাঁচাইয়া দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমান আমল নিয়ে চলার তৌফিক দান করুক সামনে যত পরীক্ষা আসবে সব পরীক্ষায় পাস করে দিনের কাজে ব্যস্ত থাকার দিনের দাওয়াতে ব্যস্ত থাকার তৌফিক দান করুন আমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল الحمد لله رب العالمين